আমার একটা ফলোয়ার্স বোন আমাকে কমেন্ট করছে যে ভাইয়া ভিডিওতে মিউজিক অ্যাড করলে কি হয় একটু জানাবেন। তো আমি সেই বোনকে বলবো, আপনি যে আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করতেছেন এর কারণটা হচ্ছে আপনি কখনোই আপনার পেজের মধ্যে মনিটাইজ পাবেন না। তো হয়তো বলতে পারেন কেন মনিটাইজ পাবো না? তো এই জন্যই মনিটাইজ পাবেন না যে আপনি একের পর এক অন্যের মিউজিক অ্যাড করবেন আর সহজে ফলোয়ার্স ওয়াচ টাইম কাউন্ট করে নেবেন, এটা কিন্তু ফেসবুক কখনোই মেনে নেবে না। কারণ ফেসবুক বলছে আপনারা সবাই রিয়েলভাবে আপনাদের অরিজিনাল কন্টেন্ট আপনাদের পেজের মধ্যে আপলোড করেন আর এই অরিজিনালভাবে আপনারা সব কিছু ফিল আপ করেন। আর অরিজিনালভাবে যদি আপনারা ফিল আপ করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের আমরা মনিটাইজ দেব। তো কখনোই ফেসবুক বলে নাই যে অন্যের মিউজিক অ্যাড করো বা অন্যের ভিডিও আপনারা আপনাদের পেজের মধ্যে আপলোড করেন। তো এই বিষয়টা আমরা সবাই কিন্তু মাথায় রাখতে হবে যে ফেসবুক আমাদের কি বলছে। তো ফেসবুকের যে রুলসগুলো আছে সেগুলো কিন্তু আমাদের মানতে হবে। তো আপনারা কখনোই অন্যের মিউজিক আপনাদের পেজের মধ্যে আপলোড দি অ্যাড করবেন না। যদি আপনারা অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনাদের পেজের মধ্যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পলিসি ইস্যু আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।